শুভ সকাল বন্ধুরা, কাতলা মাছ নিয়েছি মেয়ের জন্মদিনের জন্য। বড় মেয়েকে ছোট মেয়ে রান্না করে খাওয়াবে, তাই জন্য নিলাম। চলো সঙ্গে থাকো। দেখো বন্ধুরা, এই যে কে মাংস রান্না করছে, মাংস কষছে এখন ছোট জামাই মাংস কষছে। আজকের বড় মেয়ের জন্মদিন, এসছে ছোট মেয়ে জামাই। এসব ছোট মেয়ে সব বেলুন টেলুন সব সাজালো। আর যে পোলাও হবে, আমি চালটাকে ঘি, হলুদ আর আদা কাঁচা লঙ্কা বাটা দিয়ে মাখিয়ে রেখেছি, একদম ঝরঝরে হয়ে গেছে। আমি পোলাওটা তৈরি করব। পোলাও আর খাসির মাংস কষা, এই আজকের মেনু, রাতের মেনু। চলো সঙ্গে থাকো, দেখতে থাকো, ভালো লাগবে। ঘরের মধ্যে কিরকম বন্ধুরা দেখো, হাই বলে দে বন্ধুদের, হাত নেড়ে দাও।
হাই হাই,
ঘরের মধ্যে কেউ হেলমেট পরে?
বল আমার নাম কুটুস, আমি পড়ি।
আমার নাম কুটু, আমি করি।
আবার হাড় পড়েছে, ওর মেমে পড়েছে, তাই জন্য ও পড়েছে। ঠিক আছে, তুমি করো। আচ্ছা, এই যে পোলাও বসে গেছে, এই হাঁড়িতে বসালাম। কি করছিস?
গলাটা একটুখানি ইয়ে করে দাও, নাহলে গার্ড দিয়ে দাও।
এই সেইগুলো দিয়েছিলে, এইগুলো ইউজই করিনি, থাক, এগুলো ফুটে যাবে।
ও দিক থেকে না,
ও আলাদা রেখে দাও। হ্যাঁ,
এইগুলো
ঠিক আছে। একটা শর্মিষ্ঠা লেখা, ওর ভালো নাম শর্মিষ্ঠা, আর ওর বর ডাকে গুলু বলে, তাই ওর বর এইটা নিয়ে এসছে, আমার বড় জামাই এই কেকটা, আর ছোট জামাই এই কেকটা, দুটো কেক।
ডাকলাম না।
দেখ কত।
তোর কি হচ্ছে?
ও তো জানে ওর হ্যাপি বার্থডে, ও কি থোড়াই জানে আমার।
বাবা কি
কার হ্যাপি বার্থডে পাপা?
আমি এগুলো খাবো, আর
হ্যাঁ ঠিক আছে,
তুই একটুখানি এইখানটায় আয়, বুলটির কাছে আয়,
আমি চকলেটটা খাবো।
হ্যাঁ হ্যাঁ
চকলেট, একটু চকলেট দাও তো।
হ্যাঁ দেবে দেবে বাবা দেবে।
হাই বলে দাও।
এই দেখো।
হাই।
মাম্মা কেকটা কেটে নাও,
হাই।
এই যে বড় মেয়ে, ছোট মেয়ে, এই যে বড় জামাই আর এই ছোট জামাই, আর এইটা ছেলের তো তোমরা দেখেছো, একগাল দাড়ি নিয়ে রামপ্রসাদ।
কেকটা কেটে নেবে, কেটে নিয়ে তারপরে তুমি।
পোলাওটা কত দূর হচ্ছে। আমি গ্যাসটাকে একদম সিমে করে রেখে দিয়েছি, দিয়ে ঢাকা দিয়ে দিয়েছি। ওদিক থেকে কেক টেক হবে কাটা, আর এদিক থেকে এটাও হবে, এদিকে কেক কাটা হবে, এটা আস্তে আস্তে হতে থাকবে। আর এদিকে এই মাংসটা কষছে, কষা হবে আর কি।
হ্যাঁ, এটা দাও।
ফটো তুলে না,
মামাকে বলো হাই।
হাই।
ফটো তুলে না।
ঠিক বের করছিস কেন বাবা?
এর দু হাতে দুটো নি তোর।
ঠিক আছে,
দেখো পড়ে যাবে, পড়ে যাবে।
মা ছেলে দুজনে খাবে। ওই তো ওই তো, ও বাহ বাহ, কি হেভি হয়েছে ওটা।
আচ্ছা ঠিক
খেয়ে নে ভাই একটা।
আর দিস না বাবা,
আচ্ছা খাবে, ছাড়ো।
আস্তে করে টানো,
চকলেট, চকলেট।
আস্তে করে টানো।
হ্যাঁ,
হয়নি, আরেকটা রয়ে গেছে। এই তো হয়েছে।
হ্যাপি।
দাঁড়া, বাতিগুলোকে বের করে না, বাতিগুলোকে বের করে না।
হ্যাঁ, বের করো না, নাহলে আবার ধরে যাবে কিন্তু।
এটা
দেখো হাতে লাগে।
তো নিচেই না যা। To you, happy birthday to you, happy birthday to ললির মা।
Happy birthday to you, happy birthday to Bolina.
বাবারে, এগুলো স্টিল ফাটা তোর।
চল মেমে চল।
হ্যাঁ, একটু মামার দিকে তাকা।
ওই চকলেটটাই আগে। এবার একটু খেয়ে নে বাবা।
কমলদার দাও।
এ বাবা, এ মামা একটু দিচ্ছে, একটু নিয়ে নাও।
তোল, তুই আমাকে খাওয়া না বললে খাবে না।
না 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 না।
পাকা চালালে গলে যাবে তো সব।
আমি চালাই।
তোল বিলু তোল।
একটুখানি কমিয়ে দাও, কমিয়ে দাও।
হয়েছে না, পুরোটা নিয়ে নাও।
অল্প কি কি হবে।
হ্যাঁ, যাবে না, একটু একটুখানি দিয়ে দাও।
ললিকে এইটা একটু খাওয়াই দিই। বাটার ক্যারামেল।
দেখো বন্ধুরা, আমার ছোট মেয়ে কাতলা মাছের একটা নতুন রেসিপি বানিয়েছে, ক্ষীরোদ কাতলা। কি কি দিতে হয় একটু বল বন্ধুদের।
হ্যাঁ, প্রথমে তোমার সাদা তেল দিয়ে আর কি, সাদা তেলে একটুখানি ঘি দিয়ে মাছগুলোতে শুধু নুন মাখিয়ে কাতলা মাছগুলোতে প্রথমে ভেজে নিতে হবে। তারপরে ওই তেলের মধ্যেতেই একটু ধনে গুঁড়ো, একটুখানি তোমার গোলমরিচ গুঁড়ো আর একটুখানি তোমার গরম মশলা গুঁড়ো দিয়ে সেটাকে ভালো করে ভেজে তাতে টমেটো কুচি দিয়ে দিতে হবে। এবার টমেটো কুচিটাকে আর মশলাটাকে ভালো করে ভেজে তাতে তোমার 1 কাপ দুধে হাফ চামচ ময়দা মিশিয়ে, মানে হালকা গরম দুধে হাফ চামচ ময়দা মিশিয়ে, মানে ভালো করে মিশিয়ে ময়দাটাকে দুধটা দিয়ে দিতে হবে। দিয়ে তাতে দুধটাকে ভালো করে ফুটিয়ে কাতলা মাছ ভাজা যেগুলো রেখেছিলাম শুধু নুন দিয়ে ভেজে সেগুলোকে দিতে হবে। ভালো করে ফুটে এলে ওপর থেকে একটু গোলমরিচ আর গরম মশলা ছড়িয়ে আর একটুখানি ঘি দিলেই রেডি।
খুব সুন্দর খেতে হয়। একবার করে খাওয়া হয়েছে, আবার ফের করেছে আজকে বড় মেয়ের জন্মদিনে। এখানে মাংসটা হয়ে গেছে, খাসির মাংস কষা, বাসন্তী পোলাও। দেখো এটা আমি করেছি, আর খাসির মাংস কষাটা করেছে ছোটো জামাই, আর ক্ষীরত কাতলা করছে ছোটো মেয়ে, সবাই মিলে করা হয়েছে। দেখো কতটা ঝরঝরে হয়েছে।
আমার একটু ফোনটা ধরবো মা?
একটু ধরে নে।
এই যে মেয়েকে খেতে দিয়েছি বাসন্তী পোলাও আর কষা মাংস, খাসির কষা মাংস, আর এই চাটনি, পায়েস তো থাকবেই।
না না, তুই আমারটা খেয়ে নে।
আর এই যে মেয়ে কাতলা মাছ করে দিয়েছে,
মাছটা
খাওয়া হয়ে গেছে জামাই ছেলের। এই যে বন্ধুরা ছোট্ট মতন একটু আয়োজন করেছি, ও যেটা ভালোবাসে সেটাই।
ছোট নয়, বড় আয়োজন, অনেক কিছু করেছে মা। সারাদিন কত খাটনি করে, কত বোনও করেছে মায়ের সাথে, বোন মৈনাক, বোনের বর আর কি, সবাই মিলে আমার দিনটাকে খুব স্পেশাল করে দিয়েছে আজকে।
না না ঘাটনি কি আছে। তাও তোমরা একটু আশীর্বাদ করো আমার মেয়ের জন্য, আজকের ওর জন্মদিন।
ভালোই তো।
ভালো হয়েছে? ও এগুলো খেতে ভালোবাসে তাই এগুলোই করলাম। এই যে এবারে আমরা খাবো, আমি ছোটো মেয়ে এবার নিয়ে বসবো, সবার হয়ে গেছে।
এটা কিন্তু জ্যান্ত ডিম, ওই ডিমই নরম, জ্যান্ত না, যদি চালানি শক্ত হয়।
এই যে এবারে আমি এই দুটো ভাত নিয়েছি, মাংস দিয়ে খেয়ে নেব। না মাংসটা একদম গলে গেছে, খুব নরম হয়ে গেছে।
খুব নরম শক্ত।
চলো বন্ধুরা তাহলে এই পর্যন্তই, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে।